হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন নিয়ে। সামার সিজনে একটা অফার দেবো, অফার প্রাইজে আপনারা এই টপসগুলি পেয়ে যাবেন। নিয়মের সল থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. দুইটা কালেকশন আমি দেখিয়ে দেবো, দুইটাই কিন্তু সেম কাপড়ের মধ্যে হবে। তো ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে কামিজ স্টাইলে, কিন্তু short western short western collection শর্টের মধ্যে হবে, যে এরকম ডিজাইনের হবে। বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে একটা ওয়েস্টার্ন স্প্রিং, দেন হচ্ছে সিকোয়েন্সের খুব সুন্দর একটা কাজ করা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, যে পাশে দুই পাশে লেস দেওয়া আছে। আর এটা কিন্তু কাবলি স্টাইলে, যে নিচ দিয়েও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে। হাতের যে ডিজাইনটা, হাতের ডিজাইনও খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে। আর এটা হচ্ছে গোল গলা, পিছনে ওঠা গলা, সামনে হচ্ছে গোল গলা। এগুলো থার্টি টু থেকে হচ্ছে ফর্টি টু পর্যন্ত সাইজ দেওয়া যাবে। ফিতা আছে, ফিতা দিয়ে কিন্তু আপনারা ফিটিং করতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, আর এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে হালকা ash colour. Same to same design হবে, আমি দুইটাই দেখিয়ে দিই, সেম টু সেম ডিজাইন হবে, শুধু আমি কালার দেখিয়ে দিলাম। আর প্রাইস পড়বে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে, মাত্র সাড়ে পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখিয়ে দেবো এটা তো আরও সুন্দর, এটা হচ্ছে একদম টেনিসদের জন্য। এই যে এখানে কিন্তু ঘটি হাতার মতো খুব সুন্দর করে হচ্ছে ভিতরে যেরকম রাবার দেওয়া আছে, একদম ঘটি সিস্টেমের মতো করা। আর সামনে হচ্ছে ব্লেজার স্টাইলে কলার দেওয়া, এটা কিন্তু ব্লেজার স্টাইলে, এখানেও হচ্ছে স্টোন দেওয়া আছে ব্লেজার স্টাইলে। আর এখানে বডিতে হচ্ছে খুব সুন্দর করে ফিতা দেওয়া আছে, ফিতার উপরে খুব সুন্দর করে হচ্ছে স্টোন লাগানো আছে। আর ফিতা আছে, ফিতা দিয়ে দুইটা ডিজাইনে কিন্তু ফিতা আছে, আপনারা ফিতা দিয়ে হচ্ছে সেটিং করতে পারবেন। ব্লেজারের যে স্টাইলটা, এটাও কিন্তু খুব সুন্দর করে এরকম করে স্টাইল করা আছে মিষ্টি কালারের মধ্যে। আর এটার কাপড় কিন্তু একটু ক্র্যাপ করা আছে, হালকা একটু ক্রেপ করা আছে। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে এখানে কিন্তু কুচি করা, কোমরের এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা। আর কলার স্টাইল কিন্তু একদম সামনে পিছনে দুইটাই কিন্তু একদম মনে হবে যে পরলে ব্লেজার স্টাইলের মতো মনে হবে। এটার প্রাইসও থাকবে মাত্র সাড়ে পাঁচশো টাকা। তো আমি এখন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম ডিজাইন হবে, এটার মতো ডিজাইন হবে। আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ বেগুনি কালার, সেম ডিজাইন, শুধু কালারগুলো এমন হবে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও একটা মিষ্টি কালার। আমি ফার্স্টে যেটা দেখিয়েছি এটা ডিপ মিষ্টি, আর এটা হচ্ছে লাইট মিষ্টি কালার। আর একটা আছে বাসন্তী কালার। মাত্র সাড়ে পাঁচশো টাকা করে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, হোলসেল প্রাইসটা বলে দেবে। মিনিমাম বারো পিস নিতে হবে, তাহলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন। আর যারা শপে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।